এক রাতের বেলা ঘুরে প্রজাদের খবর রাখা ইবনে খাত্তাব ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন এমন একজন শাসক যিনি ন্যায় বিচার এবং দায়িত্ববোধের জন্য ইতিহাসে অমর হয়ে আছেন তিনি সবসময় তার প্রজাদের কল্যাণ নিশ্চিত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এমনকি যদি তা তাকে রাতের আধারে বেরিয়ে পড়তে বাধ্য করেন এক রাতে অমর রাজিয়া নানহু তার সামান্য সহচর আসলামের সাথে মদিনার চারপাশে হাঁটছিলেন শীতের রাতের নিস্তব্ধতায় তিনি একটি বাড়ি থেকে ক্ষীণ কান্নার শব্দ শুনতে পেলেন অমর রাজিয়া সেদিন এগিয়ে গেলেন এবং দেখলেন যে একটি দরিদ্র মহিলা তার ছোট শিশুদের নিয়ে বসে আছেন আগুনের উপর একটি হাড়ি রেখে তিনি কিছু রান্না করার ভান করছিলেন যেন তাদের ক্ষুধা কিছুটা প্রশমিত হয় কিন্তু হাড়িতে আসলে কিছুই ছিল না এটি ছিল শুধু পানি যা অনবর্ত ফটানো হচ্ছিল অমর রাজিয়া নানহ মর্মাহত হলেন এবং মহিলাকে জিজ্ঞেস করলেন তুমি কেন এভাবে শিশুদের ধোকা দিচ্ছ মহিলা জবাব দিলেন আমাদের কাছে খাওয়ার কিছুই আমি হাড়িতে যেন শিশুদের মনে হয় কিছু রান্না হচ্ছে এবং তারা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে আমাদের কেউ খোঁজ নেয় না এমনকি খলিফাও আমাদের জন্য কিছু করে না মহিলার কথা শুনে অমর রাজিয়া নানহ অন্তর কেঁপে উঠল তিনি নিজেকে প্রজাদের কল্যাণের জন্য দায়িত্বশীল মনে করতেন এবং এই অবস্থায় তিনি অপরাধ বোধে আক্রান্ত হলেন তিনি সাথে সাথে আসলামকে নিয়ে খাদ্য সরবরাহের জন্য বেরিয়ে পড়লেন খলিফা নিজেই খাদ্য ভর্তি বস্তা কাঁধে তুলে নিলেন আসলাম তাকে সাহায্য করতে চাইলে ওমর রাজিয়ানু বললেন কিয়ামতের দিন আমার বোঝা কি বহন করবে আজ আমাকে আমার দায়িত্ব নিজেই পালন করতে মহিলার ঘরে ফিরে এসে তিনি খাবার রান্না করে দিলেন এবং শিশুদের খাবার খাওয়ালেন শিশুরা তৃপ্ত হয়ে ঘুমিয়ে পড়লে অমর রাজা অন্যান্য সন্তুষ্ট চিত্রে ফিরে গেলেন কিন্তু মহিলাকে বললেন না যে তিনিই ছিলেন মুসলিম বিশ্বের মহান খলিফা এই ঘটনা ওমর রাজিয়া প্রজাদের প্রতি তার গভীর মমত্ববোধ দায়িত্ববোধ এবং ন্যায়পরায়ণতার প্রতীক তিনি শাসক ছিলেন কিন্তু তিনি তার প্রজাদের প্রতি দায়িত্ব পালন করতে কখনো পিচ পা হননি তার শাসনামল প্রমাণ করে যে একজন সঠিক শাসক কেবল আইন দ্বারা শাসন করেন না বরং নিজের অন্তর দিয়ে তার প্রজাদের মঙ্গল নিশ্চিত করেন রেফারেন্স ইবনে কাসির আল বিদায়া নিহায়া এবং অন্যান্য হাদিসের ঐতিহাসিক গ্রন্থে ওমর জীবন থেকে নেওয়া ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন